নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে Soumelir Saradin-এর আরও একটি নতুন দিনে গুড মর্নিং জানিয়ে welcome জানালাম আমার আরও একটি নতুন ভিডিওতে। তোমাদের সকলের সুস্থতা কামনা করে আরও একটি নতুন দিন শুরু করে দিলাম। আজকের দিনটা অন্যান্য দিনের থেকে সম্পূর্ণই আলাদা বলতে পারো। আমি আজকে আমার জীবনে কিছু ঘটনা তোমাদের সঙ্গে শেয়ার করব, তাই প্রত্যেককেই অনুরোধ করলাম ভিডিওটিকেও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য। তোমাদেরকে তো আগেই ভিডিওতে জানিয়েছিলাম, আমরা কিন্তু আগে জয়েন্ট ফ্যামিলিতে ছিলাম, তারপরে কিন্তু এখানে চলে এসেছি, জায়গা কিনে নতুন বাড়ি বানিয়েছি। তো দেখতে দেখতে দু তিন বছর হয়েই গেল, আর আমার মেয়েও কিন্তু দু বছর হয়ে গেছে। মানে আমি এই বাড়িতে আসার পরেই কিন্তু আমার মেয়ে হয়েছে। খুবই আনন্দের, মানে একদম ভরপুর সুন্দর সংসার চলছিল। পরিবারে আমি, তোমাদের দাদা ভাই, আমার ছেলে মেয়ে, শ্বশুর, এই পাঁচজনের কিন্তু আমাদের সংসার হয়ে গেল। তো আমি যখন প্রেগনেন্ট হই, ওই জয়েন্ট ফ্যামিলি থেকেই আসি, তার আগে থেকেই কিন্তু শ্বশুরমশাই আমার কাছেই থাকতেন। তো ওই যে আমার কাছে থাকতেন বলতে মানে আমরাই কিন্তু সমস্ত কিছু দেখভাল করতাম। আর যেহেতু তোমাদের দাদা ভাইয়ের দুই ভাই, কিন্তু সম্পূর্ণ দায়িত্ব কর্তব্যটা কিন্তু আমরাই করে এসেছি বা করেছিলাম। তো সেই কারণেই আমার কথা মানে আমাদের কাছে থাকতেন এই কথাটা বললাম। তো যাই হোক, আমার জয়েন্ট ফ্যামিলিতে কারা ছিল বা যারা ছিল তাদের সম্বন্ধে তো আমি আগেই বলেছিলাম, কোনো দিনের জন্য কোনো প্রসঙ্গ আমি আলোচনা করব না, ওদের কথা কোনো তুলেই ধরবো না। তো যদি তোমাদের কোথাও কিছু প্রশ্ন হয়ে থাকে সেটা কমেন্টে জানাও, আমি কিন্তু উত্তর দিয়ে দেবো। তো আসল প্রসঙ্গে আসি। ডিসেম্বর মাসে আমার ডেলিভারি হয়েছিল। তো যেহেতু তোমরা আগেই ভিডিওতে দেখেছো, না দেখে থাকলে অবশ্যই চেক করে আসো। তো ওই সময় যেহেতু আমি চার পাঁচটা ধাপ পা স্লিপ করে পড়ে গেছিলাম, একটা সাইড পুরো ছিলে গেছিলো, তো মোটামুটি খুবই চিন্তার মধ্যে আমরা ছিলাম। তাই সমস্ত কিছু চিন্তাভাবনা করে, আর যেহেতু শ্বশুরমশাইও বয়স্ক লোক আছেন, তো এইরকম চিন্তাভাবনা করে কিন্তু আমরা ঠিক করেছিলাম যে মহিষাদলেই ডেলিভারিটা করব। তো একটা মনের মধ্যে চিন্তাও ছিল, মানে দুশ্চিন্তা, যদি কোথাও ট্রান্সফার করে, যেহেতু ওই রকম পড়ে গেছিলাম, পেটের ভেতরে কি অবস্থা আছে না আছে। তো সেই রকম চিন্তা ভাবনা করেই কিন্তু মহিষাদলে একরকম স্থির হলো যে এখানেই আমরা ডেলিভারিটা করাবো, আর শ্বশুরমশাইকে রাখা হবে আমার ননদের বাড়িতে। যেহেতু মানে আমার বাপের বাড়িতেও সেদিন কেউ ছিল না, তোমরা আগেই ভিডিওতে দেখেছো। কারণ ওই দিন হচ্ছে বাবার আমার পায়ের অপারেশন স্টিচ কাটার ডেট ছিল, ফলে বাপের বাড়ি থেকেও পুরো সম্পূর্ণ কিন্তু ফাঁকা। মানে আমার ছেলেকেই কোথায় রাখা হবে সেটাও একটা চিন্তার মধ্যে ছিল। তো যাই হোক, ছেলেকে আমার মানে আমার মামার বাড়িতে পাঠানো হলো, আর আমার শ্বশুরমশাইকে আমার ননদের বাড়িতে। তো ওখানে উনি কিছুদিন কাটানোর পরে হঠাৎ তখন তোমাদের দাদাভাইকে আমার ননদ ফোন করে, আমাদের দিদি, যে দেখ ভাই এরকম বাবারা হঠাৎ বিকেলবেলা বসতে বসতে আর পড়ে গিয়ে কেমন গোঁ গোঁ করে আওয়াজ করছে আর মুখটা হালকা বেঁকে গেছে। তো দিদি কিন্তু ওখানে ডাক্তারও দেখিয়েছিল, ডাক্তার কিন্তু বলে দিয়েছে যে ইমিডিয়েট হসপিটালাইজড। সেই মতো তোমাদের দাদাভাই কিন্তু তড়িঘড়ি করে মোটামুটি হসপিটালাইজড করে। ওখানে কিছুদিন ট্রিটমেন্টের পরেই কিন্তু মোটামুটি বাবা একটুখানি সুস্থ হয়ে যাওয়ার পরে বড় ডাক্তারপত্রও দেখানো হয়েছিল। এমনিতে বাবা সেরকম সুগার প্রেশার বা কোনো রকম কোনো সমস্যা ছিল না। তো যাই হোক, মোটামুটি উনি কিছুটা সুস্থ হওয়ার পরে কিন্তু ডাক্তারবাবু ট্রিটমেন্ট বলে দিয়েছিলেন যে ওনাকে হালকা হালকা করে হাঁটাচলা করাতে হবে বা বিভিন্ন রকম কিছু। তো যাই হোক, শ্বশুরমশাই পরপর কিন্তু এতটাই মুষড়ে পড়ছিলেন তার, দেখো আমরা বাইরের দিকটা দেখলে তো আর চলবে না, ওনার ভেতরে কি হচ্ছে সেটা তো আমরা বাইরে থেকে কিছু বুঝতেই পারবো না। তো উনি দেখতাম হঠাৎ হঠাৎ বসে আছে, কি ভেবে যাচ্ছে কিছু। তো বারে বারে তোমাদের দিদি মানে আমাদের দিদি আর তোমাদের দাদাভাই সবসময় বলতো যে তুমি কি পুরনো বাড়ির কথা কিছু ভাবছো বা কিছু না। আমি মানে হালকা তখন কথাটার মধ্যে জড়তা এসে গেছে, তখনও বলে যাচ্ছে না আমি তো আগেই ভাবলে সেখানে চলে যেতে পারতাম, আমি কখনো সেখানে যাব না, মরে গেলেও যাব না, এখানেই থাকবো, এখানেই যাব, আর মানে এখানেই থেকে যাব আর কি। তা এইরকম। তবে বাবার যখন যেটা খেতে ইচ্ছে হতো খেত। আমাকে মানে বাজার থেকেই কখনো চাউমিন ডিম এনে বলতো যে আজকে এটা কর, এটা খেতে ইচ্ছা হচ্ছে। তো এইরকম আমাকে তো মানে তুই তুই করে বলতো। কখনো তো বৌমা হিসাবে উনিও দেখেননি বা আমিও কখনো ভাবিনি যে আমার শ্বশুরমশাই, মনে হতো যেন নিজের বাবা। তো যাই হোক, আর আমার ছেলে তো একদম নয়নের মণি ছিল, সেটা মানে পুরো গ্রাম জানে। সারাক্ষণ আমার ছেলেকে নিয়ে এই মেলায় নিয়ে যাওয়া, মানে আমার ভাগনাকেও। এবারে ভাগনা যখন একটু বড় হয়ে গেল, তারপরে আমার ছেলেকে সাইকেলে চাপিয়ে, মানে দুই নাতিকে একদম আদরের লাড্ডুর মতো ভালোবাসতো। তো যাই হোক, প্রত্যেকে আমাদের আত্মীয় স্বজন থেকে বিভিন্ন লোকের কাছে উনার যা অবদান, আজ উনি নেই, দু বছর হয়ে গেছে, তারপরেও লোকেদের মুখে একটা দিনের জন্য আমরা শুনিনি যে ওই লোকটা খারাপ ছিল বলে। তো এইগুলোই মোটামুটি আমাদের জীবনে অনেকটাই স্মৃতি, কিন্তু উনি নেই আজকে। সত্যি ওনার যে পথ অবলম্বন করে আমরা আজও চলেছি সেটাই অনেক। তো যাই হোক, এই রকম মোটামুটি ওনার দিনগুলো আজকে আমরা পালন করে যাচ্ছি।
দিদিকেও ডাকা হয়েছে। তো এইরকম শেষ পর্যন্ত মোটামুটি ভাগনাও একদিন এসছিলো, তখন আমি বললাম যে দাদুকে জিজ্ঞাসা কর কী খাবে, চাউমিন বানাচ্ছি আর খাবে কি না। তখনও কিন্তু উনি ঘাড় নেড়ে নেড়ে বলছে হ্যাঁ খাবো বলে নিজে হাতে দিয়ে খেয়েছিল। আর আমার শ্বশুরমশাই কিন্তু মিষ্টি খেতে প্রচণ্ড ভালোবাসত। লাস্ট পর্যন্ত যখন তোমাদের দাদাভাই ছিল তখন বাবার আস্তে আস্তে কথাটা বন্ধ হয়ে আসছে, তো ইশারাতে সব কিছু বলতে। তো তোমাদের দাদাভাই একদিন জিজ্ঞাসা করছিলেন যে বাবা আজকে কি গরম মিষ্টি খাবে, মিষ্টি দিয়ে মুড়ি খাবে, তোমার জন্য মিষ্টি নিয়ে আসবো না কি খাবে? তখন কিন্তু ইশারাতে ঘাড় নেড়ে জানিয়েছিলেন যে মিষ্টি খাবে বলে। মানে শেষ বয়স পর্যন্ত কিন্তু ওনার যে মিষ্টি খাওয়ার শখটা সেটা কিন্তু উনি পূরণ করেই গেছেন। তো কথাগুলো আস্তে আস্তে বন্ধ হয়ে গেলেও কিন্তু ইশারাতে সব কিছুই করতেন। তো একদিন আমাদের দিদি বলছিল যে, দিদি প্রায় আসা যাওয়া করতো, সকালে এলে বিকেলে চলে যেত বা বিকেলে এলে আবার পরের দিন সকালে যেত। তো দিদি একদিন বলছিল বাবা আমি আজকে বাড়ি চলে যাচ্ছি। তো হঠাৎ দেখে না আঁচলকে একদম শক্ত করে ধরে রেখে দিয়েছে দিদি। তো সেই দিন এত কান্নাকাটি করছিল, চিৎকার করছিল যে বাবা দেখো এখনও সেন্স আছে, বাবা কিন্তু যেতেই দিচ্ছে না। তো আবার একদিন তোমাদের দাদাভাই বলছিল বাবা আমি কিন্তু কালকে ডিউটি চলে যাব, আর তুমি আস্তে আস্তে সুস্থ হও, আবার আমি আসবো, কারণ আমার ছুটি শেষ, বারবার জয়েন হওয়ার জন্য মেসেজ আসছে। সত্যি পরিস্থিতিটা খুবই মানে মর্মান্তিক ছিল, বারে বারে নোটিশ আসছে যে জয়েন করার জন্য। তো বাবা তখন কিন্তু ঘাড় নেড়ে জানিয়েছিল যে না না যাওয়ার জন্য, মানে যেতে না আর কি। তো এইরকম মোটামুটি আমাদের দিনগুলো কেটে গেছিলো। তো এই প্রসঙ্গে আরেকটা কথা বলতে হাসিও লাগে আর সত্যি ভাবলেও অবাক লাগে যে আমার শ্বশুরমশাই কিন্তু প্রত্যেকের জন্য, আত্মীয় স্বজন থেকে, গ্রামের লোক থেকে, বন্ধু বান্ধব, সহকর্মী, ছেলে মেয়ে প্রত্যেকের জন্য, মানে ভাই বোন প্রত্যেকের জন্য এ টু জেড সমস্ত লোকের জন্য নিঃস্বার্থভাবে, হ্যাঁ আবারও বলছি নিঃস্বার্থভাবে মানে যা করে গেছেন তার অবদান সত্যিই অতুলনীয়। কিন্তু নিট ফলটা কী জানো তো, জীবনে মানে একদম শেষ পর্যন্ত উনি কিন্তু জিরোই পেলেন। তো কিছু লোক তো এমনও বলে যে উনি যাদের জন্য মানে একদম জীবন উজাড় করে করে গেছেন তাদের থেকে এতটাই মানে কি বলবো উল্টে এতটাই আঘাত পেয়েছেন, সেই আঘাতেই হয়তো উনি চলে গেছেন এত তাড়াতাড়ি, অথচ শরীরে কোনো সমস্যা ছিল না। তো এর দৃষ্টান্ত কিন্তু তোমাদের দাদা ভাই বা আমাদের দিদি, মানে ওনার ছেলে মেয়েরা একদম সাক্ষী। তো এটাই ওই ভাই বোনের কাছে মনে কষ্ট। সবথেকে আশ্চর্য দেখো, মানে আমি আমার ভিডিওতে তোমা তোমরা যাদেরকে দেখো তারা ছাড়া আদার্স যে আমার জয়েন্ট ফ্যামিলিতে যারা ছিল, মানে মরে যাওয়ার আগেও পর্যন্ত, এমনকি মৃত্যুর দিনও পর্যন্ত তারা আসেনি। বলতে পারো আমার শ্বশুরমশাই কিন্তু এটা একটা প্রাপ্য পুরস্কার। তো যাই হোক, উনার আশীর্বাদ আমাদের কাছে সবসময় আছে।
উনি নিজে দাঁড়িয়ে মানে নিজে হাতে এই বাড়ির একদম বলা ভিত পুজো থেকে গৃহপ্রবেশের পুজো সমস্তটাই করে গেছেন। তো এটাই আমাদের কাছে অনেক বেশি পাওনা। তো আমার মেয়েকে একদম বিছানশয্যা অবস্থায়ও কিন্তু মাথায় হাত তুলে আশীর্বাদ করে গেছেন। উনার আশীর্বাদ নিয়ে আমরা সারাটা জীবন এইভাবে কাটিয়ে দিতে চাই। আর উনি যেখানেই থাকুক শান্তিতে সুখে থাকুক, এটাই আমরা কাম্য করব। তো চলো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি তোমাদের কোনো প্রশ্ন হয়ে থাকে আমার কাছে, অবশ্যই কিন্তু কমেন্টে জানাও, আমি উত্তর দিয়ে দেব। আর আমার গল্পটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তা জানাতে ভুলো না। চলো আজকের মতো টাটা।